হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি একটা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছো। সেই এটা দেখে কি কিছু মনে পড়ছে তোমাদের থাম্বনেলটা দেখে? বলো দেখনি। হ্যাঁ, আমরা এক কথাতেই মনে পড়েছে যে তোমরা মনে আছে তোমরা ছোটোবেলাতে গোপাল ভাঁড়ের গল্প শুনেছো? তো গোপাল ভাঁড়ের গল্প, গোপাল ভাঁড়ের কী ফেভারিট ছিল মনে পড়েছে কিছু এবার? হ্যাঁ, আমি সেটাই বানাতে চলেছি। সেই গোপাল ভাঁড়ের রেসিপির কথা মনে আছে তো? গোপাল ভাঁড় কিন্তু এটা খেতে খুব ভালোবাসতো, তাই আজকে আমিও বানাতে চলেছি। ভাবলাম গোপাল ভাঁড় খেত আর আমি বানাবো না, তো দেখি না কীরকম হয় জিনিসটা। তো দেখো আমি এইভাবে ট্রাই করলাম। তো হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পেরেছি, এটা আমি বানাবো লাউ চিংড়ি। তো দেখো তার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর দেখো লাউটাকে সিদ্ধ করে নিয়েছি, আর কুচো চিংড়ি এনেছিল, কুচো চিংড়িটাকে নুন হলুদ গুলিয়ে নিয়েছি। আর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর ওইদিকে মাছগুলোকে না নুন হলুদ গুলিয়ে রেডি করে রাখলাম, কারণ এটা গোপাল ভাঁড় খাবে বলে কথা। না না, গোপাল ভাঁড় খাবে না, কিন্তু গোপাল ভাঁড় এটা খুব খেতে ভালোবাসতো। তো গোপাল ভাঁড় কী এমন এটার মধ্যে ছিল গোপাল ভাঁড় খেতে ভালোবাসতো, তোমরা জানবে না সেটা কি করে হয়? গোপাল ভাঁড় আমাদের সবাইকার প্রচলিত নাম, আর এটা ছিল গোপাল ভাঁড়ের সব থেকে ফেভারিট খাবার। তো দেখো তার জন্য আমি লাউটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াইটা ভালো করে তেলটা বুলিয়ে নিচ্ছি। এটাকে লাউ চিংড়ি, কিন্তু আমরা গোপাল ভাঁড়ের গল্প শুনলে লাউ চিংড়ির কথা আমরা খুব মনে পড়ে। গোপাল ভাঁড়ের বউ লাউ চিংড়ি বানাতো। তো আমি ভাবলাম ঠিক আছে আজকে লাউ চিংড়ি বানিয়ে তোমাদের সাথে ট্রাই করি, তোমাদেরকে দেখাই যে আমি কীভাবে লাউ চিংড়ি বানাই। তো দেখো তার জন্য, আর চিংড়ি মাছ কার না ফেভারেট বলো তো? মানে এখনকার এমন কেউ নেই যে যারা চিংড়ি মাছ পছন্দ করে না, চিংড়ি মাছ সবাই পছন্দ করে। তো দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে, এটা কুচো চিংড়ি ছিল, তো একে একে করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ একটুতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই কিনা বন্ধুরা বলো? আর দেখো আমি ওই জন্য চিংড়ি মাছগুলোকে একটু করে ভেজে নিচ্ছি, একেবারে দিলে তো সব একসাথে ইয়ে হয়ে যাবে, ওই জন্য কম কম করে দিচ্ছি আর ভেজে তুলে রাখছি। তো আমি ভাবলাম আমি লাউ চিংড়ি করবো আর তোমাদেরকে দেখাবো না, সেটা কি হতে পারে? তোমরা ওদেরকে ওই জন্য শেয়ার করলাম, তোমরাও এসো, চলে এসো, সবাই লাউ চিংড়ি খাবে, ঠিক আছে? তো দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি, একটু একটু করে সবগুলোকেই ভেজে তুলে নেব। আমরা ছোটোবেলায় আগে কত গোপাল ভাঁড়ের গল্প দেখতাম বলো তো, কি সুন্দর লাগতো বলো, মজার মজার গল্প হতো। তো আমার কিন্তু এই রান্নাটা করবার সময় শুধু গোপাল ভাঁড়ের গল্পের কথাই মনে পড়ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা তো আমার বন্ধু, তো তোমাদের সাথে আমার মনের কথা শেয়ার করবো না সেটা কি হয়? তো সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো আর বাচ্চারা অত সময়ই পায় না বলো, তখন আমরা কত সুন্দর কত গল্প দেখতাম, কত কিছু হতো তখন।
আমার কিন্তু খুব ভালো লাগে। আর এটা রান্না করে আমি খুব আনন্দ পেলাম। তো দেখো, আর রান্নাটার টেস্টও খুব সুন্দর হয়েছিল, তাই তো খেয়ে বুঝতে পারলাম যে গোপাল ভাঁড় এটাকে কেন ভালোবাসতো। দেখো চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে মানে একবারে পরিষ্কার করে সেগুলো ভেজে নিলাম। এবার এই দেখো আদা কুড়িয়ে রেখেছি। আর এই যে দেখো টমেটো কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কিছু বাটবো না। আর এই দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার তেলটা, যে তেলটা বাকি ছিল তেলটাতে দেখো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা কুচিগুলো দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিলাম। আর প্লিজ বন্ধুরা, কথার মাঝে ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর আমি তোমাদের সাথে বন্ধুর মতনই করে কথা বলছি। আর তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি সব একসাথে দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর লাউটাকে তো সিদ্ধ করে রেখেছি। আর লাউ সিদ্ধ জলটা ফেলবো না বন্ধুরা, কারণ লাউ সিদ্ধ জল না অনেক উপকার করে জানো তো, ওই জন্য ওর সাথেই আমি রেখে দিয়েছি। দেখো টমেটোগুলো কুচিয়ে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিলাম। আর কে কে আমার মতো এই গোপাল ভাঁড়ের ফেভারিট লাউ চিংড়ি খেতে ভালোবাসো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি সব একসাথে ভেজে নিচ্ছি। আর যারা যারা খাবে তারা তারা আমার বাড়িতে চলে এসো, নিশ্চয়ই তোমাদেরকে খাওয়াবো। তো দেখো পেঁয়াজ কুচি সব কিছু একসাথে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আর একটু নুন দিলাম কেন বলো তো, টমেটো আর পেঁয়াজগুলো না দেখবে একটু নরম হবার জন্য নুন দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এটা তোমাদেরকে কিছু অত মশলা বাটতে হবে না। তাই বলে তোমরা এটা ভেবো না আমি কিন্তু গোপাল ভাঁড়ের বউয়ের কাছে রান্নাটা শিখিনি, আমি রান্নাটা জানতাম তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ গোপাল ভাঁড়ের বউ আমাকে কোথায় এসে শিখিয়ে যাবে বলো। আমি শুধু এটাই ভেবেছি যে গোপাল ভাঁড় খেতে ভালোবাসতো, তা আমি এটাই একবার ট্রাই করে দেখি। আর তোমরা আমার মতো কে কে এই জিনিসটা খেতে ভালোবাসো তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি তোমাদেরকে একটা নিজের পরিবার ভাবি, তাই পরিবারের সাথে সব রকম কথা শেয়ার করা চলে। দেখো মশলাটা ভালো করে ভেজে নিলাম,
তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এই যে ভালো করে লাউটাকে দিয়ে জল সমেত দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর প্লিজ বন্ধুরা সাইডের বন্ধু আওয়াজগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? কারণ যখনই ভয়েস দিতে আসি না তখন নানা রকম সাউন্ড হয়। তো দেখো আমি ভালো করে ওটাকে কষিয়ে নিচ্ছি, এবার মানে মেটঘেট করে নিচ্ছি। আর চিংড়িগুলোকে তো ভেজে তুলে রেখেছি, এবার এটা একটু ভালো করে মেটঘেট হয়ে যাক।
দেখো লাউ আর আলুগুলো ভালো করে সিটি দিয়ে দিয়েছিলাম তো একটু সিদ্ধ হয়ে গেছিলো। দেখো নুন দিয়ে দিলাম একটু, কারণ এটা তরকারির মতো নুন দেবো, যে যতটা নুন লাগবে সবজিটাতে সেটার জন্য দিলাম, ঠিক আছে। এটা ভালো করে একটু আটটু মেটঘেট হয়ে যাক। তোমরা তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে দিও। দেখো তরকারিটা ভালো করে, এই তরকারিটা না ভালো করে মেটঘেট হলে না, না হলে না ভালো লাগে না, জানো তো। আর অনেকেই লাউ পছন্দ করে না, কিন্তু এইভাবে তোমরা লাউটাকে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আমরা তো সবাই পটল চিংড়ি নানা রকম চিংড়ি করে খাই, কিন্তু এই লাউ চিংড়িটা এইভাবে বানাবে দেখবে খুব ভালো লাগবে। আর দেখো এক দুটো চিংড়ি কত বড় বড়, দেখো দেখছো, তোমাদেরকে বলছে ফুঁড়ে দেবে। দেখো চিংড়িগুলো এবার আমি ওর সাথে দিয়ে দিলাম। এটা মানে গরম ভাতের সাথে সবাই চেটে পুটে খাবে। এটা বানিয়ে দেখো বন্ধুরা, যারা লাউ খায়নি না তারাও এই লাউ চিংড়ি খাবে।
অনেকে লাউ খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে লাউটাকে বানাবে, দেখবে তোমাদের ভালো লাগবে। দেখো একটু মিক্স মশলা দিয়ে দিচ্ছি আমি।
আর কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখো না।
এটা ভালো করে মিক্স করে নিচ্ছি এবার।
আর এইভাবে সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি।
আমার আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ লাইক কমেন্টের মাধ্যমে জানাবে।
আর তোমাদের কমেন্ট না আমার ভিডিও করাতে আরও উৎসাহ যোগায়, তাই বারবার বলছি বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করো।
আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমি না তোমাদের সাথে নিজের মতো করে কথা বলি, তো প্লিজ যদি কোনো কিছু কথার মাঝে ভুল মনে হয় তোমরা প্লিজ বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর দেখো এটা ভালো করে না একটু মেটঘেট হচ্ছিলো না বলে একটু জল দিলাম, যাতে আর একটু ফুটে এটা।
তারপর খেয়ে বুঝতে পারলাম যে কেন এত প্রিয় ছিল।
আর তোমাদের সাথে মজা করতে, কথা বলতে খুব ভালো লাগে জানো তো, তাই আমি তোমাদের সাথে আমার মনের মতো করে তোমাদের সাথে কথাটা শেয়ার করলাম। তোমরা প্লিজ কেউ খারাপ ভেবো না। আর যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
দেখো এটা ভালো করে মেডগেট করে নিলাম। দেখো আমার লাউ চিংড়ি রেসিপি রেডি। দেখেছো কেমন লাগছে বলো তো? আর ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখো কি সুন্দর হয়েছে। চলে এসো তাড়াতাড়ি সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।